পরীক্ষা শেষ, তাসফিক তাসফিক ইয়ে ও। আর আমার সাইকেল রাইড দিয়ে এসে ভাই সবার অবস্থা অনেক বেশি খারাপ। আর ভাই বলো তোমার, ও ভাই বলো তোমার, ও ভাই বলো তোমার, ও তো দেখেন আপনারা ছয়টা একুশ বাজে, আর অনেকদিন পর সাইকেল রাইড দিলাম, অনেক ভালো লাগতেছে। তো Hey guys, assalamu alaikum, it's Abu Majid and welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে সবাই ভালো আছেন। আমাদের ব্লগটা যারা ফার্স্ট টাইম দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা রেগুলার সাবস্ক্রাইবার বা রেগুলার ফলোয়ার্স দেখতেছেন প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, তারপর যে ব্লগটি দিব সেই ব্লগটা আপনারা পেয়ে যাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি তাসফিক এসে পড়েছি মাজিদের সাথে Vlog করতে। তো আপনারা এখন থেকে রেগুলার ফানি ফানি Vlog পাবেন ইনশাআল্লাহ।
কেমন আছো তুমি?
অনেক ভালো।
আমাদের কয়েকদিন এক্সাম ছিল, এক্সামের কারণে আমরা প্রায় এক মাস পর আমরা ইউটিউবে ব্যাক করেছি। তো সবাই এখন আমরা রেগুলার Vlog দিব, তো সবাই জন্য দোয়া করবে। তো আজকে হলো Friday, আর অনেক বেশি লেট হয়ে গেছে এখন, তো আমি লেট করেছি। তো এখন তাড়াতাড়ি পরে নামাজ পড়তে যাওয়া যাক, তারপরে এখন কয়েকটা সিনেম্যাটিক ভিডিও দেখেন। আজকের ব্লগটা অনেক জোস হবে, সবাই ফুল ব্লগটি দেখবেন। সকাল আশা করি এসে পড়ছে। আর আমার নানু বলছে ওকে খেতে আসতে এই জায়গায়, ও ভাবছে বিকাল আসতে বলছে। তো ভাই তুমি চলে গেলা কেন? ভাই দৌড়টা কেন দিলা তুমি?
তুমি তো বললা, তুমি তো বললা।
আমি আরো খেয়াল করি না, ও বলে কি যে চলে যায়, তো বলে কি ও নানু বলে নাই। তো যাই হোক, আমরা এখন যেহেতু ও আছে, আমরা এখন চিল করবো, একটু এনজয় করবো। আর ব্লগটা আমরা খাওয়ার পরে কন্টিনিউ করি, মানে খাওয়ার সময়। তো আপনার দেখা হচ্ছে একটু পরে। এখন আমরা একটু সাইকেল রাইডের জন্য বের হয়েছি। ভাই যে সাইকেলের লক খুলতেছে, এখন বর্তমানে লেট হয়ে গেছে, তো চলেন তাড়াতাড়ি ব্লগটা আমরা স্টার্ট করি। দেখেন আমরা কোথায় এসে পড়ছি, এই যে এসে পড়ছে, এই যে আমার ব্লু ডেভিল। ভাই কেমন লাগতেছে বলো?
ভালো।
তো একটা কাহিনী ঘটে গেছে, সেটা হলো গিয়ে যে এটার যে মিটারটা আছে, এই মিটারটা দেখেন আমি নিউ মডিফিকেশন করছি, বাট মিটারটা এখন চলতেছে না কেন জানি।
খুব ভালো।
তো এটা আমার যেটা করতে হবে, কালকে আমি আর তাশিক ভাইয়া হয়তোবা বের হব, তো বের হয়ে আমরা এই মিটারটা একটা কিছু করব। আর সাইকেলটা ব্রেক একটু কম ধরতেছে, তো এগুলা দেন দেখবো। সিনেমাটিক এখন ভিডিও দেখ। তো গাইস আমরা এই জায়গাটা এখন আসছি, আর এখন বর্তমানে ঘড়িতে যদি দেখেন আপনারা ছয়টা একুশ বাজে। আর অনেকদিন পর সাইকেল রাইড দিলাম, অনেক ভালো লাগতেছে। তো আপনার তাশিক ভাইকে নিয়ে এখন আমি একটা রাইড দিব। ভাই উঠে ভাই, কোনো প্রবলেম নাই, কোনো
ভাই আমার পারবা? ওকে বুঝছো ভাই।
ভাই ফোন দিছে, ফোন কি তোমার, ফোন কি একটু কাই পড়া, ফোন কি তোমার কাছে?
ওরে ওরে বাবা রে, হ্যাঁ মাঝ এখন আমাকে নিয়ে রাইড দিবে।
সাবধান,
ইয়ে
প্রথমে এত টানাটা আমার ঠিক হয় নাই। তো গাইস কেমন লাগে? তো গাইস তো গাইস এখানে জোস একটা পার্টি চলতেছে, আপনারা পার্টিটা দেখেন। Yo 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 yo
नाम क्या है तेरा? नाम क्या है तेरा?
ও ইয়ে ইয়ে ও ও ইয়ে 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 ইয়ে
आप
ইয়ে পরীক্ষা শেষ, তাসফিক তাসফিক ইয়ে ও তাসফিক ডান্স ডান্স। তো গাইস এখন অনেকক্ষণ হয়ে গেছে, আর আমার সাইকেল রাইড দিয়েছে ভাই, সবার অবস্থা অনেক বেশি খারাপ। আর ভাই বলো তোমার, ও ভাই বলো তোমার, ও ভাই বলো তোমার, ও তো পা পুরো ব্যথা হয়ে গেছে। তো ভাই কেমন লাগলো ওই ফার্স্ট টাইম আমার সাইকেল চালায়?
প্রথম প্রথম ভালো লাগছে কিন্তু তারপর আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে গেছে।
তো যাক ইনশাল্লাহ আমরা কালকে আবার রাইডে বের হব।
বাবা তো বাইক চালালেই
আর এই যে এখানে আছে মুনতাহা। মুনতাহা তুমি কেমন আছো? কেমন আছো? এটা কিন্তু ব্লগ কিন্তু ই হবে।
ভালো ভালো আছি।
এই দিয়ে দিবে, দিয়ে দিবে।
আর যেটা তাসনিম, ওরা ম্যাচিং ড্রেস পরেছে দুইজন, আর আর আমরা দুইজন আমরা দুইজন
আর ওরা দুজন ম্যাচিং ড্রেস পরেছে। দাও I said no, চলো।
আমরা এই যে ম্যাচিং ড্রেস পরছি, তো আমরা ম্যাচিং, ওরাও ম্যাচিং।
বাই।
তো আজকে হঠাৎ করে
আমরা সবাই ম্যাচিং।
হ্যাঁ, সবাই।
ঠিক আছে তো গাইস আজকের ব্লগটা আমরা এই পর্যন্ত রাখতেছি। হোপ করতে আজকের ব্লগ সবাই ভালো লেগেছে, আর ভালো লাগলে সবাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এন্ড আজকের ব্লগে আমরা যে অ্যাক্টিভিটি করেছি সব দুষ্টামি করে করেছি, কি এগুলো কি রিয়েল ভাববেন না। তো ব্রো কেমন লাগতে আজকের ব্লগটা করে?
ভালোই লাগলো, অনেক মজা লাগছে, কিন্তু সাইকেল চালালে আমার পা পুরা শেষ, পুরা শেষ।
হুম ও সাইকেল যে পুরো পা ব্যথা হয়ে পুরো অবস্থা খারাপ। তো যাক কোনো সমস্যা নেই, আমরা নেক্সট ব্লগটা সবাই দেখবেন, নেক্সট ব্লগটা আরো ইন্টারেস্টিং হবে, কেউ নেক্সট ব্লগটা মিস করবেন না। তো এই পরে আজকের ব্লগটা আমরা আজকের ব্লগটা আমরা ইন করতেছি। হোপ করতেছি আজকের ব্লগ সবাই ভালো লেগেছে। ওকে টেক কেয়ার গাইস, তাশফিক
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ডেইলি ব্লগ করতেছি কিন্তু আপনাদের জন্য, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো ওকে টেক কেয়ার গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।